Good morning everyone. তো ঘুম থেকে উঠে গেছি, আর বাইরের ওয়েদারটা সকাল থেকে দেখছি একদমই কিন্তু ভালো নেই, কেমন একটা মেঘলা ওয়েদার করেছে। তো আর গরমও কিন্তু লাগছে প্রচণ্ড পরিমাণে। তো সবাইকে জানাই শুভ সকাল। আর এবারে রান্না স্টার্ট করব, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে। টাটা। তো ফ্রিজে তেমন কোনো সবজি খুব একটা ছিল না, মানে সব কিছু অল্প অল্প ছিল, যেহেতু সপ্তাহে শেষ হয়েছে, তো এই কারণে যা যা ছিল সেগুলো দিয়ে আজকে রান্না করব। তো দেখো একদিকে আমি চাও খাচ্ছি, আর একদিকে কিন্তু সবজিও কাটছি। তো প্রথমে এখানে আলু আর ফ্রিজে অনেকগুলো বরবটি ছিল আর হচ্ছে ঢ্যাঁড়স ছিল, তো সেগুলোকে কিন্তু ভাজা করে নেবো। প্রথমে আলু আর ঢ্যাঁড়স একটু ভাজা করে নিয়েছি। আর ওয়েদারটা দেখেছো কেমন একটা বাজে ওয়েদার হয়ে রয়েছে, কেমন একটা মানে গরম লাগছে, কিন্তু সেই সঙ্গে আবার মেঘলা ওয়েদার করে রয়েছে, বৃষ্টি হচ্ছে না কিছুই না। তো এইদিকে চা খেতে খেতে একদিকে রান্নাও চলছে, অন্যদিকে কিন্তু আমার সবজিও কাটছি অন্য রান্নার জন্য। তো সকালবেলা কিন্তু এরকম একটা বিজি শিডিউল কিন্তু আমার চলতে থাকে। আর এদিকে করব হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝাল। তো সর্ষে পোস্তটাকে বেটে নিয়েছি, আর একটু পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে কিন্তু বানাবো। এটা করতে যদিও বেশি সময় লাগে না, তো রোজ তো একঘেয়ে মাছের ঝোল বানাই, তো ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু বানাই। তো রান্না টান্না এখানে হয়ে গেছে। রুটির জন্য এখানে বানিয়ে নিচ্ছি আলু আর বরবটির তরকারি, আর এখানে ভেন্ডি আলু ভাজা, আর করেছি মাছ। আর একটু আগের দিনের ছিল হচ্ছে থোড়ের ঘন্টটা, সেটাও কিন্তু একটু গরম করে নিয়েছি, তো ওটাও খেয়ে নেব। তো রান্নাবান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। আমিও স্নান ধান সেরে নিয়েছি, মামামকে ঘুম থেকে তুলে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। এবার হচ্ছে নিয়ে যাব হচ্ছে স্কুলে। তো ব্যাগটাতে হচ্ছে এতটাই ভারী থাকে যে আমি বললাম যে দে ব্যাগটা আমাকে দে, যেহেতু জলের বোতল অনেক কিছু থাকে, সে কিছুতেই মেয়ে কিন্তু ব্যাগটা দেবে না। তো এখানে মামামের বাবার জন্য অপেক্ষা করছি, স্কুল চলে গেছি। স্কুল থেকে ফিরে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমিও কিন্তু এখানে ঝটপট করে লাঞ্চটা সেরে নিয়েছি। তো মাঝে যেহেতু খুবই মানে মামামকে নিয়ে ব্যস্ত থাকি বলে আর ব্লগ করার সময়টা পাই না। আর বিকেলে দেখো মেয়ে আমার এখানে উঠে গেছে, আর আজকে একদমই দুপুরবেলা খুব একটা ভালোভাবে ঘুমায়নি। তো এই যে মেয়েকে নিয়ে এখানে একটু আমি ব্যস্ত রয়েছি, আর এদিকে একটু গাড়ি চালাচ্ছিল। তো বিকেলবেলা ফ্রিজে একটু অনেক সবজি ছিল বলে ভাবলাম যে একটু পাওভাজি বানিয়ে নিই, সন্ধ্যের টিফিনটা হয়ে যাবে। আর বাড়িতে কিন্তু ওই পাওয়ের যে ব্রেডগুলো থাকে সেগুলোও ছিল, তো তাই জন্য কিন্তু বানিয়ে নিচ্ছি। এখানে একটু ক্যাপসিকাম পেঁয়াজটাকে আগে ভেজে নিচ্ছি। আর ফ্রিজে যা যা সবজি ছিল বাঁধাকপি, তারপরে একটু আলু, গাজর, বিনস, বরবটি যা যা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এটা করা খুবই সহজ, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর অনেকটা পরিমাণ কিন্তু পাওভাজি মশলা দিয়েছি। তো এই পাওভাজি মশলাটা বাইরে মানে বাজারেই কিনতে পাওয়া যায়। আর নামার পরে দিয়েছি একটু লেবুর রস আর দিয়েছি একটু বাটার। তারপরে আর কি এই বাটারে কিন্তু এই পাওগুলোকে সেঁকে নিচ্ছি। তো ব্যাস এখানে গরম গরম পাওভাজি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম ছিল না, খেতে কিন্তু বেশ টেস্টি ছিল। তো মামাকে একটু দিয়েছিলাম আর আমিও খাচ্ছিলাম, তো ওর জন্য কিন্তু ঝাল খুব একটা দিইনি। তো তো খেয়ে বললো যে খুব ভালো লাগছে খেতে।
তারপরে এসব খেয়ে পেটটা খুবই ভরে গেছিলো, তো রাতে সেরকম কিছু খেতে ইচ্ছে করছিল না। তো মামাকে একটু মানে নিয়ে পড়তে বসেছিলাম, আর ওর জন্য তো খাবার বানাতেই হবে, তো ওর জন্য একটু ভাত বানিয়ে দেবো। আর যেহেতু রান্না টান্নার খুব একটা চাপ নেই, তো আমার আমার বর বললো যে আসার সময় একটু চিলি চিকেন কিনে আনবে আর রুটি বানিয়ে নেব। তো এই ছিল আজকের এই ছোট্ট ব্লগটা। রাতে চিলি চিকেন আর রুটি দিয়ে কিন্তু ডিনারটা কমপ্লিট করলাম। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ।